যারা আজ পর্যন্ত আমার কাছে কোনো সাপোর্ট পান নাই,
আপনাকে নিয়ে করব, চলেন।
আজকে তো নয় সেপ্টেম্বর বিশ্ব ভালোবাসা দিবস।
কি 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 কি?
আজকে তো বারোই সেপ্টেম্বর বিশ্ব ভালোবাসা দিবস।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যালো হর্ষ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন নি সবাই ভালো? বড় হয়ে যাক একটু লাড়া ছাড়া, একদম চিনি ছাড়া।
এইভাবে চিনি ছাড়া দে লাড়া।
হ্যাঁ, এরকম ভাবে লাড়া ছাড়া দেবো চিনি ছাড়া। যদি আপনি লাড়া ছাড়াটা দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন।
আমরা এ বয়সে বিয়ে করছি।
হ্যাঁ, তুমি এই বয়সে বিয়ে করছো, খুব ভালো কাজ করছো। এখন কি তোমার বউটা তোমার কাছে রাখতে পারো নাকি তোমার বউটা তোমার কাছ থেকে দূর হয়ে গেছে?
অনেকে আমাদের নিয়ে নানান কথা বলতেছেন।
তোমাদেরকে নিয়ে এসে অনেক মানুষের নানান ধরনের কথা বলে, তার কারণ হচ্ছে কি জানো নি? কারণ হচ্ছে তুমি যে বউ নিয়ে এসে ব্যবসা করো, এই কারণে কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলে।
তো একটা কথা বলি ভাই।
বলো ভাই, তুমি কথা বলবো, আমরা কেন না করতে পারি? তুমি বলো, আমরা একটু শুনি কি বলতে চাচ্ছ বলো।
এ বয়সে বিয়ে করতে সাহস লাগে।
হ্যাঁ, এ বয়সে বিয়ে করছো, বিয়ে করার পরে বউয়ের হকটা সঠিকভাবে আদায় করতে পারতেছো না। বউয়ের হকটা যখন সঠিকভাবে আদায় করতে পারতেছো না তখন বউকে দিয়ে দিয়েছো ব্যবসা করার জন্য। কিরকম ভাবে ব্যবসা করার জন্য দিয়ে দিয়েছে, যদি আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলুন ইন্টু মারি, ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
যারা যারা ভাবতেছেন টিকটক ছেড়ে দিবেন,
না, কোনোভাবে টিকটক ছাড়তে পারি না। তোমার মতন এত সুন্দর একটা মাইয়া যদি সামনে এসে দাঁড়িয়ে কথা বলে তাহলে কি টিকটক ছাড়তে পারিনি ভাই? তোদের দেখার পর আমি মনে মনে ভাবছি তোকে শুধু দেখবো, কিন্তু কখনো কোনো সময় টিকটক ছাড়বো না।
তারা শেষবারের জন্য এই ভিডিওটা দেখুন।
কেন শেষবারের জন্য কেন? তুমি কি চলে যাবে নাকি? না না, তোমাকে কোনোভাবে ছাড়া যাবে না। শেষবারের মতো কেন? তোমাকে সব সময় দেখবো, কারণ তুমি যদি চলে যাও তাহলে আমিও টিকটক থেকে চলে যাবো। আরে ভাই হাসতেছেন কেন? আমি কি খারাপ কোনো কিছু বলছি? আমি কিন্তু খারাপ কোনো কিছু বলিনি, আমি যা বলি একদম রিগেল বলি।
এই ভিডিওটা তিনবার কপি লিংক করে একবার শেয়ার করুন।
তিনবার কফিলিং কেন? তোমার এই সুন্দর চেহারা দেখার পরে, তোমার মায়াবী কথা শোনার পরে তিনবার না হাজারবার কফিলিং করতে রাজি আছি, কিন্তু মাগার তোমাকে কোনোভাবে ছাড়তে পারবো না। তোমাকে দেখার পরে কিন্তু আমি একদম ক্রাশ খেয়ে গেছি। আরে তাহির ভাই, আপনি খালি দমক মারেন, আমি কি খারাপ কোনো কিছু বলেছি? তাকে দেখার পর ভাই আমি না, এরকম কিন্তু হাজারো ছেলে তারপর ক্রাশ খাইছে, কারণ তার চেহারা দেখেন তো অসাধারণ অসম সুন্দর একটা চেহারা।
আমি শেয়ারের মধ্যে গ্রুপ চালু করে রাখছি,
তোমার শেয়ারের মধ্যে গ্রুপ চালু রাখতে হবে না, তোমাকে দেখার পর হাজারো ছেলে এমনি ক্রাশ খেয়ে গেছে। তোমার কথা শোনার পরে কিন্তু অনেক ছেলের আত্মহত্যা করার প্রস্তুত নিছে, কারণ তোমার যে একটা সুন্দর চেহারা, তোমার গ্রুপের মধ্যে শেয়ার করার কি দরকার?
আপনার ভিডিও ভাইরাল হবে।
যাক, অনেকদিন পরে মনের মতন একটা মানুষ পেলাম। একটা মানুষ এরকম ভাবে বলতেছে যে আমার একটা ভিডিও ভাইরাল করবে। আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু আমার একটা ভিডিও এখন পর্যন্ত ভাইরাল করতে পারলাম না। বোন, তুই যদি আমার একটা ভিডিও ভাইরাল করতে পারো
অনেকের ভিডিও ভাইরাল হয়েছে,
তোকে আমি সারাটা জীবন ভালোবেসে যাবো, যে ভালোবাসার কোনোদিন কমতে হবে না। এরকম ভালোবাসবো রে বোন, তোকে কোনোদিনও ছাড়বো না।
যাকে আপনি প্রত্যেকটা সেকেন্ড আপনার পাশে চান।
তোমার এই ডায়লগটা দেওয়ার পর প্রত্যেকটা ছেলে তোমার কমেন্ট বক্সের মধ্যে শুধু একটা কথাই বলতেছে যে আপু আমি আপনাকে কাছে পেতে চাই, আপু আমি আপনাকে চাই, আপু আপনাকে ছাড়া আমি বাঁচবো না, আপু আপনার সাথে আমি প্রেম করতে চাই। এরকমভাবে কিন্তু হাজার হাজার ছেলে আপনাকে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করতেছে।
আমি কি বাড়িয়ে বলছি?
তাহলে আপনাকে যদি এরকমভাবে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে তাহলে আপনি কয়জনের সাথে প্রেম করবেন, কয়জনের সাথে আপনি সঙ্গ দেবেন, আপনি কয়জনের ক্রাশ হবে?
এরকম মায়াবী একটা সুন্দর হাসি দেওয়ার কারণে কিন্তু হাজারো ছেলে তারপর ক্রাশ খাইছে। এরকম কি ভাই আমিও নিজেও ক্রাশ খাইছি। হ্যাঁ ভাই আমি সঠিক বলেছি। তার এরকম একটা মায়াবী হাসি দেওয়ার পরে আমি যেরকম ভাবে ক্রাশ খাইছি, এরকম হাজার হাজার ছেলে কিন্তু তারপর ক্রাশ খাইছে, তার প্রেমে পড়ে গেছে। ভাই আপনি বাকি আছেন কেন? আপনি তাড়াতাড়ি চলে আসেন তার প্রেমে ক্রাশ হওয়ার জন্য।
তুমি আমার মরণ চেয়েও,
সেটা তো কোনোভাবে হতে পারে না। আমি তোমার মরণ কখনো কোনো সময় চাইতে পারি না, কারণ তুমি এত সুন্দর একটা মেয়ে, তোমাকে আমি কখনো কোনো সময় মরণ চাইতে পারিনি। আমি তো তোমাকে সবসময় কাছে রাখতে চাই, আমার মতন হাজারো ছেলে তোমাকে কাছে পেতে চাই, তাহলে তোমাকে মরণ চাইবো কেন?
তবুও কখনো বিচ্ছেদ চেয়েও না।
আর বিচ্ছেদ তো কোনো কথাই নাই, কারণ তোমাকে যে লোকটা পেয়েছে অথবা যে লোক তোমাকে বিয়ে করেছে সে তো হাজার ভাগ্যবান, কারণ তোমাকে দেশে ব্যবসা করাতে পারছে, তাহলে বিচ্ছেদ চাইবে কেন? তোমাকে দেশে যদি এরকম ব্যবসা করাতে পারে তাহলে তো বিচ্ছেদের কোনো প্রশ্নই আসে না।
আজকে তো নয় সেপ্টেম্বর বিশ্ব ভালোবাসা দিবস।
নয় সেপ্টেম্বর আসলে বিশ্ব ভালোবাসার দিবস হয়, আর নয় সেপ্টেম্বর ছাড়া বিশ্ব ভালোবাসা হয় না। ভালোবাসা ভাই সবসময় সাথে থাকে, ভালোবাসা সবসময় হয়, কিন্তু তুমি যেরকম ভাবে বলতেছো আজকে নয় সেপ্টেম্বর বিশ্ব ভালোবাসা দিবস,
আজকে তো বারোই সেপ্টেম্বর বিশ্ব ভালোবাসা দিবস।
কি রে বোন তুই যখন তখন কিভাবে পোল্ট্রি মারলে? তুই তো পুরো একটা পোল্ট্রি বা জায়েদ খানের মতন।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
হ্যাঁ, জায়েদ খান যেরকম ভাবে পোল্ট্রি মেরে সারা বিশ্বের মাঝে ভাইরাল হয়ে গেছিল, তুই কিন্তু যখন তখন এরকম ভাবে পোল্ট্রি মারলে। একটু আগে বললে তুই নয় সেপ্টেম্বর বিশ্ব ভালোবাসা দিবস, আবার এখন তুই বলতেছিস যে বারোই সেপ্টেম্বর বিশ্ব ভালোবাসা দিবস, তাহলে কোনটা ভালো কোনটা সঠিক এটা তো বুঝতে পারলাম না।
বুঝতে হবে।
নয় সেপ্টেম্বর নাকি বারোই সেপ্টেম্বর, কোনটা তুই একটু সঠিক করে বল।
কখনো কারো খারাপ চাই না,
না, কখনো কারো খারাপ চাইতে নাই, কারণ তোমার মতন এত সুন্দর একটা মাইয়া কি আর কখনো কারো খারাপ চাইতে পারে?
তবুও সবার গল্পে আমিই খারাপ।
আর যারা তোমার খারাপ চায় তারাও কিন্তু কাজটা ভালো করে না। তোমার মতন এত একটা সুন্দর মাইয়া এরকমভাবে আইসা যদি টিকটক করো, মানুষের হাজারো মানুষের ক্রাশ হইতে পারো, তাহলে তোমার খারাপ চাইবে কে? কেউ তোমার খারাপ চাইবে না, প্রত্যেকটা মানুষ তোমার ক্রাশ হচ্ছে।
যারা আজ পর্যন্ত আমার কাছে কোনো সাপোর্ট পান নাই।
না, আমি তোমার কাছ থেকে কোনো ধরনের কোনো সাপোর্ট পাই না, কারণ তুমি তো এখনো পর্যন্ত আমাকে সাপোর্ট করো নাই, তাহলে তোমার কাছ থেকে আমি সাপোর্টটা পাইলাম কিভাবে? আমি তোমার কাছ থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো সাপোর্ট পাই না, আর যার কারণে তোমার কাছ থেকে আমি সাপোর্ট চাচ্ছি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এখন তুমি আমাকে কিভাবে সাপোর্ট দিবে? তুমি কি আমার রাত্রের বেলা সাপোর্ট দিবে নাকি দিনের বেলা সাপোর্ট দিবে? এই জিনিসটা তুমি আমাকে একটু কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানিয়ে যাও। তো গাইস, তারা যেরকমভাবে যে কাজগুলো করতেছে, যে কথাগুলো বলতেছে, তারা কি আজও ঠিক করছে না বেটি করছে? এরকম বয়সে একটা মেয়ে এসে এরকমভাবে টিকটক করতেছে এবং হাজারো মানুষের ক্রাশ হচ্ছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।